আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ফের পারমাণবিক যুদ্ধের হুমকি উত্তর কোরিয়ার। এদিকে ইউক্রেন যুদ্ধ নিয়ে নতুন বার্তা পুতিনের। রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র পশ্চিমা দেশগুলো ঠেকাতে পারবে না, হুঁশিয়ারি পুতিনের। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির রায় বাস্তবায়ন করা উচিত বলছে ইউরোপীয় ইউনিয়ন। সর্বশেষে জানিয়ে দেব, পাকিস্তানে যাত্রীবাহী গাড়িতে অতর্কিত হামলা, নিহত বেড়ে 42। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ফের পারমাণবিক যুদ্ধের হুমকি উত্তর কোরিয়ার। আবার দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র সহ শত্রুদের পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। তিনি কোরিয়া উপদ্বীপে উত্তেজনা উস্কানি বৃদ্ধির জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেছেন। কিম বলেছেন, কোরীয় উপদ্বীপ কখনো একটা বিপজ্জনক পারমাণবিক যুদ্ধের ঝুঁকি মুখে পড়েনি। বৃহস্পতিবার পিয়ংইয়ংয়ের একটি সামরিক প্রদর্শনীতে কথা বলেন কিম। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন শুক্রবার এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে। কিম জং উন আরও বলেছেন, আগে থেকে বারবার স্পষ্ট হয়েছে ওয়াশিংটনের আক্রমণাত্মক ও শত্রুতাপূর্ণ নীতির। তাদের কারণে কোরীয় উপদ্বীপে দ্বন্দ্ব ধ্বংসাত্মক অথরিটির যুদ্ধরূপ নিতে পারে। এর আগে পিয়ংইয়ংয়ের খণ্ডে দক্ষিণ কোরিয়া এবং তার মিত্র যুক্তরাষ্ট্রের আক্রমণ করলে উত্তর কোরীয় বাহিনী বিনা দ্বিধায় পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে বলে হুঁশিয়ারি দিয়েছে কিম জং উন। গেলে অক্টোবরে যুক্তরাষ্ট্রকে তিনি এই হুঁশিয়ারি দেন। তিনি বলেছেন, শত্রুরা যদি আমাদের সার্বভৌমত্বকে আঘাত করে সশস্ত্র বাহিনী ব্যবহার করার চেষ্টা করে, আমরা পারমাণবিক অস্ত্র সহ সব আক্রমণাত্মক শক্তি বিনা দ্বিধায় ব্যবহার করব। এদিকে ইউক্রেন যুদ্ধ ঘিরে পারমাণবিক তথা তৃতীয় বিশ্বযুদ্ধের মারাত্মক এক হুমকির মুখে সারা বিশ্ব। জো বাইডেন ও ভ্লাদিমির পুতিনের পাল্টাপাল্টি বিস্ফোরক সিদ্ধান্তের কারণে যে কোনো মুহূর্তে ইউরোপ বড় ধরনের যুদ্ধ শুরু করতে পারে, যা তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্নায়ুযুদ্ধের প্রায় 40 বছর পর ফের দুই ভাগে বিভক্ত এই বিশ্ব পারমাণবিক যুদ্ধের পাশে বেশিরভাগ দেশ থাকলেও শেষ পর্যন্ত রাশিয়ার পক্ষে কারা থাকবে তা নিয়েও মানুষের কৌতূহলের শেষ নেই। স্নায়ুযুদ্ধের শেষ ভাগের পর ফের দুভাগে বিভক্ত বিশ্ব। ইউক্রেন যুদ্ধ ঘিরে এই বিভক্তি এখন বেশ স্পষ্ট। একদিকে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র, ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো, অন্যদিকে রাশিয়াকে সমর্থন করছে উত্তর কোরিয়া, চীন ও ইরান। ইউক্রেনের যুদ্ধে যদি শেষ পর্যন্ত ইউরোপে ছড়িয়ে পড়ে, তখন নিশ্চিতভাবে রাশিয়া মিত্র দেশগুলো তার পাশে এসে দাঁড়াবে, এমনটাই বলছেন বিশ্লেষকরা।
ইউক্রেন যুদ্ধ নিয়ে নতুন বার্তা পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের যুদ্ধ নিয়ে নতুন বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন তাদের অস্ত্র দিয়ে ইউক্রেনকে রাশিয়াতে হামলার জন্য অনুমতির মাধ্যম ও যুদ্ধকে বৈশ্বিক যুদ্ধ পরিণত করেছে। পশ্চিমাদের পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছেন। খবর রয়টার্সের। বৃহস্পতিবার পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর প্রতিক্রিয়ায় ইউক্রেনের সামরিক স্থাপনায় ডিরেঞ্জ হাইপারসনিক ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। এই ধরনের হামলা আরও হবে বলে পুতিন সতর্কবার্তা দিয়েছেন। এ ধরনের অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর আগে বেসামরিক নাগরিকদের সতর্ক করা হবে। তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের অনুমতির পর গত 19শে নভেম্বর ইউক্রেন রাশিয়াতে যুক্তরাষ্ট্রের তৈরি 6টি SCS অস্ত্র দিয়ে হামলা চালায় ইউক্রেন। এছাড়া 21শে নভেম্বর ব্রিটেনের তৈরি স্টার্ম শ্যাডো ও যুক্তরাষ্ট্রের HMS অস্ত্র দিয়ে আবারও হামলা চালায় কিয়েভ। রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র পশ্চিমা দেশগুলো ঠেকাতে পারবে না, হুঁশিয়ারি পুতিনের। ইউক্রেনের হামলার পাল্টা জবাবে রাশিয়াও হামলা চালাবে বলে স্বীকার করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে পশ্চিমাদের সতর্ক করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম হবে। এই ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে 10 গুণ বেশি গতিতে উঠতে পারে। এটি তিনি ওয়াশিংটনিক নামে অভিহিত করেছেন, যা রাশিয়ান ভাষায় হ্যাজেল নাট গাছের প্রতিশব্দ। পুতিন হুঁশিয়ারি দিয়ে আরও বলেছেন, আমরা বিশ্বাস করি দেশগুলো আমাদের স্থাপনার বিরুদ্ধে তাদের অস্ত্র সরবরাহ করার অনুমতি দেয়। তাদের সামরিক স্থাপনার বিরুদ্ধে আমাদের অস্ত্র সরবরাহ করার অধিকার আমাদের রয়েছে। ইউক্রেনের যেসব মিত্র তাদের ক্ষেপণাস্ত্র রাশিয়ার বিরুদ্ধে হামলা করতে ব্যবহার করে তাদের বিরুদ্ধে এটি ব্যবহার করা যেতে পারে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একটি ভিডিও বার্তায় বলেন, আজকের হামলায় অবশিষ্ট দেখে একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলে মনে হচ্ছে। রাশিয়া ইউক্রেনকে তাদের পরীক্ষাগার হিসেবে ব্যবহার করছে। রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মার্কিন কর্মকর্তাদের প্রাথমিক বিশ্লেষণে রাশিয়া মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ইউক্রেন জানিয়েছে, রাশিয়া সম্প্রতি যুদ্ধে তাদের আগ্রাসন বাড়িয়েছে। এদিকে গত সপ্তাহে ইউক্রেন প্রথমবারের মতো মার্কিন তৈরি আর্মি টেকনিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়েছে। নেতানিয়াহুর বিরুদ্ধে ওআইসির রায় বাস্তবায়ন করা উচিত বলছে ইউরোপীয় ইউনিয়ন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির তীব্র সমালোচনা করেছে মিত্র যুক্তরাষ্ট্র। তবে আইসিসির এই রায়কে আইনি বিষয় হিসেবে সম্মান জানানো উচিত বলে ইউরোপীয় ইউনিয়ন মনে করছে। বলা যায়, নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির রায় নিয়ে দ্বিধাভুক্ত যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্র বলছে, এই রায় আপত্তিকর, বেআইনি এবং বিপজ্জনক। এরই মধ্যে সন্ত্রাসীদের পুরস্কৃত করা হচ্ছে। শুধু তাই নয়, নেতানিয়াহুকে রক্ষার জন্য একট্টা রিপাবলিক এবং ডেমোক্রেটিক শিবিরের সবাই। তবে ইউরোপীয় বৈদেশিক নীতির প্রধান জোসেফ বোরেল বলেছেন, আদালতের রায় একটি আইনি বিষয়, এটি কোনো রাজনৈতিক বিষয় নয়। তার ভাষ্য, সদস্য দেশগুলোর উচিত গ্রেপ্তারি পরোয়ানা সম্মান করা, একই সঙ্গে এটি বাস্তবায়নও বহাল রাখা উচিত। বোরেল আরও বলেছেন, গাজার স্ট্যাটিক বন্ধ করতে হবে। বুধবার আন্তর্জাতিক অপরাধ আদালতের একটি রায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্ট এবং হামাস কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়েছে এবং হামাস কর্মকর্তাদের 7 অক্টোবরের হামলার জন্য দায়ী করা হয়েছে। যুক্তরাজ্য, নেদারল্যান্ড, ইতালি এবং ফ্রান্স সকলেই বলেছে যে তারাও আইসিসিকে সমর্থন করে, কিন্তু উল্লেখ করেছে যে তারা অন্যান্য ইউরোপীয় নেতাদের সাথে গ্রেপ্তারি পরোয়ানার বিষয়ে কি করতে হবে তা নিয়ে আলোচনা করছে। এখন উল্লেখযোগ্য বিষয় হল, ইসরায়েলি আইসিসি সদস্য নয় নেতানিয়াহু এবং গ্যালান্ট, তাই নিজ দেশে গ্রেপ্তার হওয়ার কোনো ভয় নেই। তবে এই পরোয়ানা গাজা এবং লেবানন যুদ্ধের কারণে ইসরায়েলকে আরও বিচ্ছিন্ন করার ঝুঁকি রয়েছে। পাকিস্তানে যাত্রীবাহী গাড়িতে অতর্কিত হামলা, নিহত বেড়েছে 42। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে যাত্রীবাহী বাড়িতে বন্দুক হামলায় নিহতের সংখ্যা বেড়ে 42 জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে একজন শিশু, একজন নারী রয়েছে। দেশটির পুলিশের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে জিও নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল বৃহস্পতিবার খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুরাম জেলায় এই ঘটনাটি ঘটেছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, যাত্রীবাহী গাড়িগুলো পাচানিয়ার থেকে পেশাওয়ার যাচ্ছিল, পথিমধ্যে হামলার শিকার হয়। আহত বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজনকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। জিও নিউজ জানিয়েছে, চারখেল ও বান্দারি এলাকায় বন্দুকধারীরা প্রায় 1 ঘন্টা ধরে যাত্রীবাহী বাসে গুলি চালায়। এতে ঘটনাস্থলে অনেকেই নিহত হয়েছে। খাইবার পাখতুনখোয়ার আইনমন্ত্রী আলতাফ আল জিও নিউজকে বলেছেন, হামলার কারণ জানতে তদন্ত চলছে। তিনি নিহতের সংখ্যা 42 জন বলে নিশ্চিত করেছেন। প্রাথমিক তদন্তের ভিত্তিতে আলতাফ বলেছেন, সশস্ত্র বন্দুকধারীরা পাহাড় থেকে গাড়িতে গুলিবর্ষণ করেছে। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আল জারদারি এই হামলার জন্য নিন্দা জানিয়েছেন। এক বিবৃতিতে তিনি নিহতের পরিবারের প্রতি গভীর শোক জানিয়েছেন। এই হামলাকে কাপুরুষোচিত এবং অমানবিক হিসেবে উল্লেখ করেছেন তিনি। এছাড়া পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও এই হামলার নিন্দা জানিয়ে আহতদের ভালো মতো চিকিৎসা সেবা দেওয়ার নির্দেশ দিয়েছেন। হামলাকারীদের আইনের আওতায় আনার জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিবৃতি দেওয়া হয়েছে।